জীবন দিয়েছে পৃথিবীকে বাঁচাতে। তারপর সনিক, টেলস এবং নাকলস তিনজনে মিলে শপথ নেয় ওরা সারা জীবন এমন ভালো বন্ধু হয়ে থাকবে। এরপর ওরা বাড়ি ফিরে যায়, মানে টমের কাছে ফিরে যায় এবং আবারও আগের মতো সবাই হাসি খুশিতে থাকতে শুরু করে। এখানে দুটো পোস্ট ক্রেডিট সিন আছে, যেটার মধ্যে আমরা দেখি শ্যাডোর বালা এসে পৃথিবীতে পড়েছে, যেটা নেওয়ার জন্য শ্যাডো নিজেই এসেছে, মানে শ্যাডো এখনো জীবিত আছে। আর দ্বিতীয় পোস্ট ক্রেডিট সিনে দেখায় সনিক রেস শেষ করার পর জঙ্গলের মধ্যে একাই দাঁড়িয়ে অপেক্ষা করছিল। তখনই সনিকের পিছনে ওর মতো দেখতে একটা রোবটকে দেখতে পাই, যার নাম মেটাল সনিক। রোবটটা সনিককে মারার চেষ্টা করে, কিন্তু সনিক বেঁচে যায়। তারপরেই দেখে অনেকগুলো মেটাল সনিক ওর দিকে আগিয়ে আসছে। তারা সনিককে মারতে যাবে, সেই সময় অ্যামি রোজ এসে রোবটগুলোকে মেরে সনিককে বাঁচায়। আর এখানেই মুভি সমাপ্ত হয়। এবার আপনাদের মনে নিশ্চয়ই এই প্রশ্নটা আসছে, এই অ্যামি রোজ আবার কে? এই প্রশ্নের সম্পূর্ণ উত্তর আমি দিতে পারবো না, কারণ আমি কমিক পড়ি না। তবে এটা জানি যে অ্যামির ক্রাশ হলো সনিক। এবার ওদের মধ্যে প্রেম ভালোবাসা হবে কিনা সেটা তো পরের পার্টেই জানা যাবে। তো কেমন লাগলো আজকের ভিডিও বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এবং ভিডিও দেখার জন্য ধন্যবাদ।